লাচ্ছা পরোটা আমরা অনেক রকমের পরোটা খেয়ে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই লাচ্ছা পরোটা, যেটা খেতে কিন্তু দারুণ হয় আর বানানোটাও খুব ইন্টারেস্টিং। সেই জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে বন্ধুরা। আমি অনামিকা, একটা নতুন রেসিপিতে আপনার অনেক অনেক স্বাগত। সবাই আপনারা কেমন আছেন জানাবেন। আর এই পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করব। আমি ময়দা দিয়েই পুরোটা বানিয়েছিলাম, কতটা লেয়ার তৈরি হয়েছে দেখুন, কতটা সুন্দর দেখতে লাগছে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন যদি ভিডিওটা পুরোটা না স্কিপ করে পুরোটা দেখুন, ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি ময়দা ঢেলে নিচ্ছি। আমি 500 গ্রাম ময়দা এখানে ব্যবহার করছি। 500 গ্রাম ময়দা আমার হলে হয়ে যাবে। আর পরোটার লেচিগুলো যেহেতু একটু বড় বড়ই করবো, তো সেই জন্য একটু ময়দাটার পরিমাণটা বেশ বড় বেশিই নিতে হবে। 500 গ্রাম ময়দা দুবারে নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ এর মধ্যে মিশিয়ে দেবো। প্রথমে ময়দাটা ভালো করে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর লবণ দিয়ে আরেকটু ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে আমি ময়েম বলতে গেলে সাদা তেল ব্যবহার করছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে গরম জল দিয়ে, অল্প অল্প করে গরম জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। গরম জল মানে খুব গরম জল নয়, মিডিয়াম গরম জল, উষ্ণ গরম জল দিয়ে মাখলেই হবে। আর বিশেষ কিছুই দিতে হবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, তাহলে সুন্দর ডো একটা তৈরি হয়ে যাবে। এরপর আমি একটা চপিং বোর্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে না ওই ময়দাটা একটু ভালো করে ঠেসে ঠেসে মাখছিলাম। ময়দা এইভাবে যদি মাখা যায় না, ডোটা ভালো হয়, সুন্দর হয়। পরোটা বলুন লুচি বলুন খেতে খুব সুন্দর হয়। এই জন্য এইভাবে করবেন, ভালো লাগবে। এর থেকে লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো কিন্তু এইরকম মিডিয়াম সাইজের লেচি, মানে খুব ছোটো নয় খুব বড়ও নয়, এইরকম সাইজের লেচিটা হবে। কারণ লাচ্ছা পরোটারগুলো একটু মোটা মোটা হয়, খুব পাতলা হয় না, খুব মোটা হয় না, মানে একটু কিন্তু থিকনেস থাকে। হ্যাঁ, একটু থিকনেস থাকে, তার জন্যই কিন্তু আমি এইরকম লেচি কেটে নিয়েছি। লেচিগুলো কেটে নিয়ে এবারে গোল করে রেখে দিলাম হাতের সাহায্যে। এরপর এই চপিং বোর্ডের মধ্যেই আমি একটা বাটিতে তেল নিয়েছি, সাদা তেল, তার মধ্যে সামান্য ময়দা দিয়ে এটা রেখে দেবো। একটা ঘোল মতো তৈরি করে নেবো। এই ঘোলটাই না পরোটার মধ্যে দিয়ে বেলতে হবে, সেই জন্য এইভাবে আপনি করে নেবেন, মানে আপনারা সবাই এইভাবে করে নেবেন পরোটা বানানোর আগে। এরপর আমি সামান্য তেল ব্রাশ করে দিলাম ওই চপিং বোর্ডের ওপরে। এরপর আমি পরোটার আকারে বেলে নেব। পরোটাটা প্রথমে একটু পাতলা করে বেলবো, যতটা পাতলা করা যায় বেলে নিতে হবে। দেখুন কতটা পাতলা করে বেলছি। এবার যতটা পাতলা করা যায় ততটাই কিন্তু ভালো হবে। তারপরে আমি মোটা করে বেলবো। প্রথমে পাতলা করে বেলে নেব যতটা পাতলা করা যায়। তারপর একটা ছুরির সাহায্যে আমি সরু সরু করে দাগ কাটবো। সরু সরু করে দাগ কেটে এই পরোটাটা কিন্তু খুব ইন্টারেস্টিং হয়, এত সুন্দর হয়, বেশ মজার হয় কিন্তু। যারা বাচ্চারা যদি মানে বেশি অনেক রকমের পরোটা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু এটা একটা। তার প্রথমে পাতলা করে বেলে নিয়ে তার উপরে তেল ব্রাশ করে দিলাম, যেটা তেল আর ময়দার ঘোলটা বানালাম ওটা ব্রাশ করে দিলাম। তারপরে এরকম ছুরির সাহায্যে সরু সরু করে কাটছি, একেবারে ঘন করে সরু। যত সরু করে কাটবেন কিন্তু পরোটার লেয়ারগুলো কত সুন্দর তৈরি হবে, ঠিক আছে? সেই রকম এইরকম পরোটাগুলো একেবারে সরু সরু করে কাটবেন, কেটে নিতে হবে। তেল লাগিয়ে দিলে কিন্তু সহজেই কাটা হয়ে যাবে। এবার কাটা হয়ে গেছে, এবার গুটিয়ে নিচ্ছি এরকম করে। কি দারুণ না, বেশ দারুণ লাগছে। এরপরে আমি এইভাবে দড়ির মতো হয়ে গেছে, গোল করে নিচ্ছি, দড়ির মতো পাকিয়ে নিয়ে এরপরে সামান আবার এটাকে বেলবো। এইভাবে প্রত্যেকটা পরোটা লেচি বানিয়ে রেখে দেবেন, লাস্টে বানাতে পারেন, আবার তখনও বানিয়ে ফেলতে পারেন। এই দেখুন সামান্য তেল ব্রাশ করে এবার আমি পরোটাটা বেলে নিচ্ছি। তেল দিয়ে অবশ্যই বেলবেন, ময়দা দিয়ে বেলতে যাবেন না। হ্যাঁ, আর যত নরম করবেন কিন্তু ততটা সুন্দর করে বেলাও হবে, পরোটাটা সুন্দর হবে। এই দেখুন এইরকম, মানে এই রকম থিকনেসে কিন্তু আমি বেলছি, খুব পাতলা করিনি, খুব মোটাও করিনি, ঠিক আছে? এইরকম থিকনেসে বেলে এবারে গরম চাটুর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা তেল দিয়েই ভাজবো, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। আমি তেল দিয়ে আগে ভালো করে সেঁকে নিচ্ছি দুদিকটা, সেঁকে নেওয়ার পর এরপর সামান্য সাদা তেল দিয়ে ভেজে নেব, তাহলেই কিন্তু আমার লাচ্ছা পরোটা হয়ে যাবে। আর আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভাজবেন, তাহলে পরোটাটা সুন্দর হবে। আর পরোটা ভাজতে গিয়ে অন্য কোথাও যাবেন না, সমানে এরকম খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভাজতে থাকবেন, তাহলে পরোটাটা খুব সুন্দর ভাজা হবে। বেশি লাল করে ভাজা যাবে না, মোটামুটি একটা কালার এসে গেলেই কিন্তু তুলে নিতে হবে, ঠিক আছে? এ দেখুন কালার এসে যাচ্ছে, মানে পরোটাটা ভালো হয়েছে। আর এই পরোটা কিন্তু এত সফট হয়, যেহেতু তেল দিয়ে বেলা হচ্ছে, ময়দার সঙ্গে তেল মিশিয়ে আবার ওয়াশ করে বেলা হয়েছে, এটা এত সুন্দর সফট হয় না, যেটা অনেকক্ষণ রেখেও খাওয়া যাবে। কোথাও বেড়াতে টেড়াতে গেলে ধরুন পরোটা বানিয়ে নিয়ে যেতে চাইছেন বা লং জার্নিতে, তখন আপনারা পরোটা এইভাবে বানিয়ে নিয়ে র্যাপ করে নিয়ে যেতে পারেন, খুব ভালো লাগবে। লাচ্ছা পরোটাটা কিন্তু খুব ভালো হয়, মাংসের সঙ্গে খেতে ভালো হয়, বা যে কোনো নিরামিষ তরকারির সঙ্গেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এ দেখুন কত সুন্দর লাগছে না লাচ্ছা পরোটাটা। এটা যখন ঠান্ডা হবে তখন লেয়ারগুলো বুঝতে পারবেন, এখনও বোঝা যাচ্ছে দেখুন লেয়ারগুলো। তারপর একটু ঠান্ডা করে তারপর হাতের সাহায্যে মুললেই দেখবেন লেয়ারগুলো বেরিয়ে আসছে, কত সুন্দর লাগবে। আমার প্রত্যেকটা পরোটা আমি এইভাবে ভেজে নেব। তারপরে দেখুন আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে এইভাবে করছি, এই দেখুন এইভাবে করতে করতে দেখুন প্রত্যেকটা লেয়ার ভেঙে ভেঙে যাচ্ছে। এই দেখুন লেয়ার ভেঙে যাচ্ছে না, এই দেখুন দেখা যাচ্ছে না, প্রত্যেকটা লেয়ার ভেঙে যাচ্ছে। আর খুব ভালো হয়, খুব সুন্দর হয়। এইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে পরোটাটা। এই দেখুন প্রত্যেকটা লেয়ার বুঝতে পারা যাচ্ছে দেখুন।
আর পুরো সফট হয়, মানে একেবারে শক্ত হয় না এই পরোটাটা। এইভাবে একবার বানিয়ে ফেলবেন বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা একবার একটু কমেন্ট করবেন যদি ভালো লাগে। আর বাড়িতে অবশ্যই একটু চেষ্টা করে দেখবেন, আমার রেসিপিটা ফলো করে দেখবেন, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।